চট্টগ্রাম শহরে গত 2 দিন ধরে মুষলধারা বৃষ্টি, আজকেও সারাদিন বৃষ্টি। রাস্তাঘাটে যানবাহনের সংখ্যা কম, মানুষের চরম দুর্ভোগ। চট্টগ্রাম নগরীর অধিকাংশ এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, মানুষের দুর্ভোগ। এখনও মুষলধারা বৃষ্টি হচ্ছে কিছুক্ষণ পর পর। মানুষের চরম দুর্ভোগ। চট্টগ্রামে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। প্রতি বছর চট্টগ্রামে পাহাড় ধসের মানুষের মৃত্যু হয়। সবাই সতর্ক থাকবেন, যেহেতু ভারী বৃষ্টি হচ্ছে গত কয়েকদিন ধরে, আজকেও সারাদিন বৃষ্টি হচ্ছে। পাহাড়ের পাদদেশে যারা বসবাসকারী সবাই যেন সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন, না হয় কোনো আত্মীয় স্বজনের বাড়ি বা স্কুলে চলে আসার জন্য অনুরোধ রইল। কারণ আমরা প্রতি বছরে দেখি চট্টগ্রামের শহরে কোথায় না কোথাও পাহাড় ধসের ঘটনা ঘটে। ইতিমধ্যে চট্টগ্রামের পটিয়া, কক্সবাজারে ভূমিধসে প্রাণহানির ঘটনা ঘটেছে। তো চট্টগ্রামেও যেহেতু ভারী বৃষ্টি হচ্ছে, সবাই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। কিছুক্ষণ পর পর ভারী বৃষ্টি হচ্ছে, অধিকাংশ এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, যেমন চকবাজার, মুরাদপুর, আগ্রাবাদ, বড়পুল, সিডিএ সহ বিভিন্ন এলাকায়, 2 নম্বর গেট, বিভিন্ন এলাকায় প্রায় হাঁটু থেকে কোমর সমান পর্যন্ত পানি। এখন আবারও মুষলধারা বৃষ্টি শুরু হচ্ছে। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন।